ভিডিওটা সর্বোচ্চ শেয়ার করবেন, যাদের কাছে যায় সর্বোচ্চ শেয়ার করবেন। এটা আমাদের একটা প্রাণকেন্দ্র, এটা ফেনী জেলা 13 নং ফরাদনগর ইউনিয়নের একটা রাস্তা পুরাটাই ভেঙ্গে খালে পড়ে গেছে, এখানে চলাচলের অনুপযোগী হয়ে গেছে। তাই প্রশাসনের কবলে যেন পড়ে, সংশ্লিষ্ট ব্যক্তি যারা আছেন, ঊর্ধ্বতন কর্মকর্তা যারা আছেন, তাদের নজরে যেন পড়ে। এই জন্য খুব দ্রুত যেন কাজটা সম্পূর্ণ হয়। সবাই সর্বোচ্চ শেয়ার দিবেন, সর্বোচ্চ শেয়ার দিবেন, এটাই আপনাদের কাছে আশাবাদ রাখলাম। আমাদের এই রাস্তাটা যেন হয়ে যায়, আমাদের এই রাস্তাটা যেন করে দেয়। এখানে স্কুল, কলেজ, আপনার মাদ্রাসা পড়ুয়া আছে, এরপরে রুগী আছে, ফেনী যাবা লাগে, আসা লাগে, অনেকে থেরাপি দিতে যাওয়া আসা করে। এর ভিতরে কিছু লোক আছে যে আপনার ডাক্তারের কাছে ডেলি ডেলি যেতে হয়, কিন্তু এই রাস্তা ভাঙ্গনের কবলে আর যাতায়াত হচ্ছে না। তাই সবাই সর্বোচ্চ। এই রাস্তার ভাঙ্গন পুরা ফরহাদনগরের এই রাস্তার চলাচল বন্ধ হয়ে গেছে। আমাদের পূর্ব চরকালিদাস যে যাবার রাস্তা বোর্ড অফিস থেকে, এই যে দেখেন কত বড় ভাঙ্গন দেখা দিছে। পুরা ফরহাদনগরে যাতায়াত বন্ধ হয়ে গেছে এই রাস্তা ভাঙ্গনে। এই যে অটো যাইতেছে না, অটো যাইতেছে না, মানুষ হাঁটি চলে যাইতেছে। স্কুলের, কলেজের তাদেরও সমস্যা হয়ে যাবে, এমনকি যাতায়াতের মানুষের, রুগীদের সবারই সমস্যা হয়ে যাবে। এটা বোর্ড অফিসের দক্ষিণ পাশের রাস্তা। এদিক দিয়ে আপনার সরকারি দেশ ঢুকে। এই রাস্তার অবস্থা একবারে করুণ হয়ে গেছে। এটা ফেসবুকে সকলে শেয়ার করবেন, সকলে সর্বোচ্চ শেয়ার করবেন। এই রাস্তা যেহেতু প্রশাসনের চোখের পড়ে, এই জন্য সর্বোচ্চ শেয়ার করবেন।